চেহারা আলাদা আছে, যেমন লাগে ওরকমই চেহারা। এই আমি বল করবো উদ্বোধনে।
জয় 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 হে।
All the best. All the best. All the best. All the best. All the best.
তোমার লোক হ্যাঁ।
বাপ্পাদাকে ব্যাচ পড়াচ্ছেন আমাদের অঞ্চল সভাপতি মুজিবুর রহমান। আচ্ছা, এবার
আজকে যে ক্রিকেট নকআউট টুর্নামেন্ট, আমাদের প্রিয় দাদা অ্যাডভোকেট এম রহমান ফিটুদা, ওনার উদ্যোগে আজকে অর্গানাইজ করা হয়েছে। 24 তারিখ, আজকে 18 তারিখ, 18 তারিখ থেকে 25 তারিখ টুর্নামেন্ট চলবে, 25 তারিখে ফাইনাল। আমাদের মাঝে আজকে উপস্থিত অর্গানাইজার, এলাকায় আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আমার প্রিয় দাদা ইশাক খান চৌধুরী আজকে পিসিসিতে একটা খুব গুরুত্বপূর্ণ বৈঠক আছে বলে উনি আসতে পারেননি, উনি দুঃখিত, কিন্তু আমি এসেছি। এবং যেহেতু সুজাপুর আমাদের খুব প্রিয় জায়গা, আমিও ঘন ঘন আপনাদের মাঝে আসার চেষ্টা করব। আমাদের এই শক্তিশালী ঘাঁটিকে আরও মজবুত করার আমরা চেষ্টা করব। আজকে যে ক্রিকেট টুর্নামেন্ট, এই ক্রিকেট টুর্নামেন্টকে আমি শুভেচ্ছা জানাই, সাধুবাদ জানাই। কারণ আজকের যুগে আমরা দেখতে পাচ্ছি, একজন মিডিয়া পার্সন জিজ্ঞাসা করছিলেন যে আমাদের যারা ছোট ছোট বাচ্চারা আছেন, যারা আমাদের অ্যাকচুয়ালি ভবিষ্যৎ, তাদের সবারই হাতে কিন্তু মোবাইল, আর খেলাধুলার মধ্যে কারো কিন্তু মন নেই। তো এই ধরনের টুর্নামেন্টের মাধ্যমে তারা যাতে ইন্সপায়ার্ড হোক, মোটিভেটেড ফিল করুক, তারাও যাতে এগিয়ে আসুক, তারা যাতে খেলাধুলাতে বেশি সময় দেয়। কারণ আমাদের সকলেরই কিন্তু কোনো রকমের ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এক্সারসাইজের খুব প্রয়োজন। আগেকার যুগে মানুষ অনেক বেশি পরিশ্রম করতেন, কাজ করতেন, কিন্তু এখন ফিজিক্যাল কাজ মানুষের অনেক কমে গেছে বলে অনেক রকমের রোগ, ডিজিজ, সমস্যাগুলো তৈরি হচ্ছে। তাই আমাদের অন্তত এই বাচ্চারা, আমাদের নেক্সট প্রজন্ম, তাদের যাতে ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকে সেটা দেখা আমাদের সকলেরই দায়িত্ব, খুব দরকার। তাই এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট হলে তারাও কিন্তু খুব ইন্সপায়ার্ড ফিল করে। এবং ফিটুদা তো দীর্ঘদিন ধরে ক্রিকেট টুর্নামেন্ট আমাদের প্রিয় মামা এবিএ গণিখান চৌধুরী এবং মা রুবিনুরের নামে উনি করছেন, তাই ওনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এবং আগামী দিনেও আপনাদের সঙ্গে যাতে এইভাবে আমরা এই প্রোগ্রামে মিলিত হতে পারি, প্রোগ্রাম যাতে আরো বড় করে হয়, এই আশা রেখে আমি আমার সঙ্গে ওনার উদ্যোগে আমাদের সকলেরই প্রিয় এবিএ গণিখান চৌধুরী এবং আমার মা মরহুম রুবি নূর, উনি দীর্ঘদিন এখানে বিধায়ক ছিলেন এবং মামা এবিএ গণিখান চৌধুরী আমাদের সকলেরই প্রিয়, ওনাদের স্মরণে ওনাদের নামে এখানে উনি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন, প্রত্যেক বছরই করেন, কিন্তু এবার বিশেষ করে উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, প্রত্যেক বছরই জানান, কিন্তু এবার আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। কারণ জালালপুর অঞ্চল, সুজাপুর আমাদের শক্ত ঘাঁটি, আমাদের খুব প্রিয় জায়গা এবং এখান থেকে আমার রাজনীতি শুরু। তাই দীর্ঘদিন পরে এখানে এইভাবে আসতে পেরে আমাদের কংগ্রেস কর্মীরা, আমাদের সমর্থকরা সবাই এখানে উপস্থিত হয়েছেন, প্লেয়ার্সরা উপস্থিত হয়েছেন, সবাইকে নিয়ে আজকে এই প্রোগ্রামটা আমরা শুরু করতে চলেছি। এই এখনই উদ্বোধন হলো, কয়েকদিন ধরেই চলবে, 25 তারিখ অবধি চলবে প্রোগ্রাম, 25 তারিখে ফাইনাল আছে। তাই আমি আমাদের অর্গানাইজার পিটুদাকে ধন্যবাদ জানাই, প্লেয়ার্সদেরকে শুভেচ্ছা জানাই। May the best man win বা may the best team win. আমরা আশা করব এই পুরো গেমটা, মানে আমাদের টুর্নামেন্টটা খুব ভালোভাবে হবে, পরিচালনা হবে এবং যারা এসছেন, যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমি শুভেচ্ছা জানাই।
আজকে কত দলের খেলা, কি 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 প্রাইস রয়েছে?
প্রথমত হচ্ছে আজকে এটা টোটাল 16 দলের খেলা, এক সপ্তাহ ধরে চলবে। নেক্সট রবিবার এটা ফাইনাল আছে। আর আজকে 4 দল খেলছে এবং ফার্স্ট প্রাইজ এখানে আমরা 20,000, আমরা অলরেডি ইনভাইটেশনেও দেখে দিয়েছি, ব্যানারও দিয়েছি, 20,000 টাকা এবং একটা ট্রফি। এবং রানার্স হচ্ছে 15,000 টাকা এবং একটা ট্রফি।
এই যে খেলা করার উদ্দেশ্য কি আপনার?
এটা প্রতি বছরই আমরা করাই, এ কোনো উদ্দেশ্য ব্যাপার না। খেলা আমাদের একদম একটা শিক্ষার অঙ্গ। খেলাধুলা হারিয়ে যাচ্ছে সমাজ থেকে, খেলাধুলাকে উজ্জীবিত করার জন্য আমরা করাই এটা। অঞ্চল কংগ্রেসের তরফ থেকে আমরা প্রতি বছর এই খেলাটা করাই।
এই খেলার আজকে প্রথম দিনে প্রধান অতিথি হিসাবে কেউ উপস্থিত ছিল?
এসেছিলেন আমাদের সাংসদ, প্রাক্তন সাংসদ মৌসুম বেনজির নূর, প্রাক্তন বিধায়ক অর্জুন হালদার, আরও নেতৃত্ব ছিল আমাদের এখানকার প্রধান আছে, প্রেসিডেন্ট আছে এবং আমাদের স্কুল শিক্ষক মাসিদুর রহমান আছে, অ্যাডভোকেট বাপ্পা আছে।
আজকে খেলাটা কার স্মৃতিতে হচ্ছে?
আজকে এবিএ গণিখান চৌধুরী এবং রবিনুর। রবিনুর মানে হচ্ছে রবিনুর 15 বছর এখানে এমএলএ ছিলেন আমাদের। আর প্রয়াত গণি খান চৌধুরী সম্বন্ধে আমার নতুন করে কিছু বলার নয়, সবাই জানে, ওটা বলতে হবে না, উনি একটা বড় ফিগার।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি মাহিবার রহমান পেটু, আমি ডিস্ট্রিক্ট কংগ্রেস লিগাল সেলের চেয়ারম্যান।
ক্লোজ করবো। ক্লোজ করে দাও।